হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গ্রামে এসেছি। কি অসম্ভব সুন্দর জায়গা দেখতে, দেখুন। গ্রামটি মনে হচ্ছে, গ্রামটির নাম হচ্ছে কানাইয়া। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জলরাশি, নীল জলরাশি, চারপাশে শুধু সবুজ গাছপালা তো রয়েছেই, আর নীল জলরাশি দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আপনাদেরকে আরো সুন্দর দেখানোর চেষ্টা করছি। আসলে গ্রাম বাংলার সৌন্দর্য বলে বোঝানো যাবে না, যে আসলে খালি চোখে না দেখলেই বিশ্বাস করাই যায় না যে গ্রাম বাংলার এত সুন্দর রূপ। এই যে দেখতে পাচ্ছেন, ওহ, এইরকম মনটা যেন ভরে যাচ্ছে। এই যে দেখুন, এই যে জেলেরা মাছ ধরছে। এই মাছ ধরে সারাদিন পরে তিনারা বাজারে নিয়ে বিক্রি করবেন। কি আঙ্কেল, মাছ টাছ পাওয়া যায়? কি কি মাছ পাওয়া যায়? পুঁটি মাছ না? আজকে অনেক রৌদ্র, আর গরমও পড়ছে যা। বর্ষা মৌসুমে ভালোই লাগে এই নদীটা, মানে বিলের ভিতরে বর্ষা মৌসুমে ভালোই লাগে। শীত মৌসুমে আসলে ভালো লাগে না, কেমন দেখা যায়। হিসেবে তো আপনাদের এখন মাছ ধরা বেশি পড়ার কথা, শুধু পুঁটি মাছই পাওয়া যায়। আজকের দিনটা অসম্ভব সুন্দর যেতেছে, আবহাওয়াটাও যেরকম ভালো লাগতেছে, তাই না? কালকে তো অনেক গরম গেছে।
এক, দুই, তিন। Wow, excellent.